আমার আদরের দিদি ভাইরা, দাদু ভাইরা, কেমন আছো সবাই? ভালো তো? গরমকাল এসে গেছে, এই সময় দুপুরের রোদে খেলতে বেরিও না কিন্তু, খেলাধুলা করবে বিকেলবেলা, আর জল খাবে সবাই খুব বেশি করে। এই গরমকালেই আমাদের এক প্রিয় কবির জন্মদিন। কে বলো তো? তিনি আর কেউ নন, বিশ্ববিখ্যাত কবি rabindranath Tagore. আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শোনাবো তোমাদের। তার আগে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু গল্প শুনে নাও তোমাদের দাদুর কাছ থেকে।
আমার আদরের নাতি নাতনিরা, কি খবর? আমি তোমাদের এক নতুন দাদু। আজ জানো কার জন্মদিন? আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তোমরা যেমন এখন ছোট আছো, তোমাদের মতো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও একসময় ছোট্ট ছিলেন। ওর স্কুল যেতে একদম ভালো লাগতো না। তোমাদের কেমন লাগে স্কুল যেতে? rabindranath Tagore স্কুলে না গিয়েও বাড়িতে মাস্টারমশাইয়ের কাছে পড়াশোনা করেছিলেন, আর ছোট্ট থেকেই নানা রকম কবিতা লিখতে শুরু করেছিলেন। যেমন ওর লেখা প্রথম কবিতা কি বলতো? কবিতাটা হলো, জল পড়ে পাতা নড়ে, জল পড়ে পাতা নড়ে। তোমাদের মতন ছোট ছোট ছেলে মেয়েদের rabindranath Tagore খুব ভালোবাসতেন। তোমাদের জন্য অনেক কবিতা লিখে গেছেন। তার মধ্যে থেকেই আজ একটা কবিতা শোনাচ্ছি তোমাদের। কি শোনাবো? শোনো তাহলে। কবিতাটার নাম masterbabu. তাহলে চুপ করে বসে যাও কবিতাটা শোনবার জন্য। masterbabu. আমি আজ কানাই মাস্টার, পোড়ো মোর বিড়াল ছানাটি, আমি ওকে মারিনে মা বেত, মিছিমিছি বসে নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন, ডান পা তুলিয়ে তোলে হাই। যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ জ ছ ইয়, ও কেবল বলে মিয় মিয়।
প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাস নে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটুও শোনে। মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ জ ঝ ইয়, দুষ্টুমি করে বলে মিয়। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে আড়ে আড়ে চায় মুখ পানে, এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ জ ঝ ইয়, ও কেবল বলে মিয় মিয়।
কেমন লাগলো বেড়াল ছানাকে নিয়ে কবিতাটা? তোমাদেরও ইচ্ছে করছে নিশ্চয়ই এইরকম ভাবে পড়াতে। ভাবছো নিশ্চয়ই কবে বড় হব, তখন কেউ আমাকে বকতে পারবে না, আমরা বড়দের বকবো কি, তাই না? এবারে তোমাদের বড় হওয়া নিয়ে শোনো আরেকটি কবিতা। এটিও বিশ্বকবি rabindranath Tagore এর লেখা। কবিতাটির নাম ছোট বড়। তাহলে শুরু করি কবিতা ছোট বড়। ছোট বড়। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি, ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষব পাখির ছানা। সাড়ে দশটা যখন যাবে বেজে, নাবার জন্য করবো না তো তাড়া, ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সেলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে, বাবু মশাই আসি এখন তবে।
খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেলবেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয়, একলা যাব, করবো না তো ভয়। মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে, আমার কোলে চড়ো, বলবো আমি, দেখছো নাকি মামা, হয়েছে যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে, তাই তো, খোকা আমার, সে খোকা আর নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনি নে ঘরে। তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর। আমি বলবো, মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা, ফুরোয় খাবার, যত চাই মা এনে দেব আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে। বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো। আমি বলবো, দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো নাকি যে ছোট মাপ জামার, পরতে গেলে আট হবে যে আমার।
কি খুব মজা লাগলো তো কবিতাটা শুনে? এরকম আরও মজার মজার কবিতা বা গল্প শুনতে চলে এসো অন্য একদিন আমাদের ডিম্মা দাদুর ঝোলার আসরে। আজকের মতন এখানেই শেষ করি।
Tata Tata.
tata tata.